তো চলো তোমাদের একটা মজাদার জোকস শোনাই। এই জোকসটা অনেক আগে আমি কারো কাছ থেকে শুনেছিলাম। তো ক্লাসের মধ্যে যেন একটু হাসতে পারো, হেসে হেসে ক্লাস করো, এই কারণে একটু জোকসটা শোনাই। জোকসটা হচ্ছে, এক পাত্র বিবাহ করিতে গিয়াছে, পাত্রীকে দেখতে গেছে, বিবাহ করার জন্য একটা পাত্রীকে দেখতে গেছে। তো ওই পাত্র ক রে প উচ্চারণ করে, বুঝছো? সে ক উচ্চারণ করতে পারে না, সে উচ্চারণ করতে পারে প, মানে ক এর উচ্চারণটা তার প হয়। তো পাত্রী তো বেশ নার্ভাস, তো পাত্ররে দেখা পাত্রী কান্না করে দিয়েছে নার্ভাসনেসের কারণে, চোখ মুছতেছে। তো পাত্র তখন বলতেছে, ওগো তুমি পেদো না, তুমি যদি এইভাবে পাততে থাকো তাহলে আমিও পেদে দেব, আর আমি যদি একবার পাদা শুরু করি তাহলে কেউ আমার পাদা থামাতে পারবে না। কিছু কি বুঝছো? ওগো তুমি পেদো না, তুমি পাদতে থাকলে আমিও পাদা শুরু করে দেব, আর আমি যদি একবার পাদা শুরু করি কেউ আমার পাদা থামাতে পারবে না।